Hello students, welcome to Smartgalaxy. Student, আজকে শুরু করছি ইংরেজির ক্লাসটা। তোমাদের গত কয়েকদিন ধরে ইংলিশের যে মক টেস্ট এবং অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো চলছিল সেটা কন্টিনিউ চলবে। অধ্যায়ভিত্তিক ক্লাসটা আমরা অফ করবো না। অনেক স্টুডেন্ট তোমরা ক্লাসগুলো ঠিকঠাক করে করছো না। তোমাদেরকে বলেছিলাম যে আমাদের যে টার্গেটটা, অর্থাৎ আমাদের যে ডাব্লিউপি টার্গেটটা রয়েছে এবং কেপির টার্গেটটা, সেখানে আমাদের টার্গেট হচ্ছে টেন আউট অফ টেন। এবার দশে যদি তোমরা দশ পেতে চাও তাহলে তোমাদেরকে ক্লাসগুলো ঠিক করে করতে হবে। এবার অনেক সময় দেখা যায় যে তোমরা ক্লাসগুলো ঠিক মতো করছো না, ক্লাসগুলো গ্যাপ দিচ্ছ। তোমাদের বারবার বলছি যে আমরা যে কি করব, আমরা গ্রামাটিক্যাল পার্টটা দেখবো, ভোকাবের পার্টটা দেখবো, প্লাস আমরা কি করবো মক টেস্টের পার্টটা দেখবো, ঠিক আছে, মকটা দেখবো। এবার তোমাদের আমি তিনটা পার্টে, গ্রামাটিক্যাল পার্টে আমরা কি আলোচনা করছিলাম, প্রিপোজিশন আলোচনা করেছিলাম, ভোকাবুলারি পার্টে আমরা ইডিয়ামস আলোচনা করছিলাম, তাই না, ইডিয়ামস করছিলাম। আর মক টেস্টের অনেকগুলো মক টেস্ট প্রতি সপ্তাহে কুড়ি থেকে তিরিশটা করে প্রশ্ন দেওয়া হচ্ছে। এবার কুড়ি থেকে তিরিশটা যে প্রশ্ন দেওয়া হচ্ছে এগুলো হচ্ছে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, প্রিভিয়াস ইয়ার প্রশ্ন। এবার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের লাভটা কি, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটা দেখলে তোমরা বুঝতে পারবে যে পরীক্ষার কোশ্চেনগুলো কিভাবে আসে। একদম একদম এমসিকিউ যেটা থাকছে, একদম তোমাদের যেহেতু এমসিকিউ আকারে দিচ্ছি, যে অপশনস গুলো থাকছে সেই অপশনস গুলো হুবহু একদম সেম কমন থাকবে, এইভাবেই পরীক্ষা থাকবে। তো যেহেতু কোশ্চেন্স গুলো তোমাদের দেওয়া হচ্ছে, তোমাদের উচিত সমস্ত ডাব্লিউবি যে ক্লাসগুলো আমি ইংলিশের ক্লাসগুলো দিচ্ছি সেগুলো, কারণ ইংলিশটা কিন্তু এবার কাট অফ নির্ধারণ করবে। তো ইংলিশের ক্লাসটা সবাই ভালো করে করো, প্রত্যেক দিনই করো, যা ক্লাস হবে। কোনোদিনের জিনিসগুলো টপিকগুলো ভালো লাগবে, কোনো টপিকগুলো ভালো লাগবে না, কোনোদিনও টপিকগুলোকে ইন্টারেস্টিং লাগবে, কোনোদিন টপিকগুলো ইন্টারেস্টিং লাগবে না, কিন্তু তোমার কাজ হবে প্রত্যেকটা ক্লাস করা, একটা ক্লাসও মিস না করা, প্রত্যেকটা ক্লাসই করতে হবে। তোমাদের যেমন ধরো আমি প্রিপোজিশনটা তোমাদের করিয়েছি, তার আগে টেন্সটা করিয়েছি, সরি তোমাদের পার্টস অফ স্পিচটা করিয়েছি। এবার পার্টস অফ স্পিচ আলোচনা বা প্রিপোজিশন আলোচনা যাই হোক না কেন, এগুলো তোমাদের যে মোস্ট ইম্পর্টেন্ট ভ্যালুয়েবল যেগুলো রয়েছে, অর্থাৎ কারেকশন অফ এরর, এই যে এই জিনিসগুলো, এগুলো তো আর সহজ না, এগুলো তো অনেকটা কঠিন এবং অনেক বিষয়ের সঙ্গে যুক্ত। এবং কারেকশন অফ এররসে কি দিবে, নাউন প্রোনাউন সংক্রান্ত প্রবলেম দিবে, নাউন প্রোনাউন দিবে, নাকি ভার্ব ইস্যু দিবে, নাকি টেন্স ইস্যু দিবে। এবার সিঙ্গুলার প্লুরালও হতে পারে, এখানে সিঙ্গুলার প্লুরাল নিয়ে অপশন সমস্যা হতে পারে। তো এরকম অনেক কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো তোমাদেরকে জানতে হবে। এবার যদি আমরা বেসিকটা না জানি, বেসিকটা যদি ঠিক মতো না হয়, তাহলে আমরা অনেকগুলো বিষয় কি করে জানবো? তোমাদের বেসিকটা জানতে লাগবে। আর এই বেসিকটা জানার জন্য তোমাদেরকে নাউন প্রোনাউনের ক্লাসগুলো দেওয়া হয়েছিল। এবং প্রিপোজিশনে যে ক্লাসটা দেওয়া হচ্ছে, তোমাদের প্রিপোজিশনে প্রথমে পুরোটাই আলোচনা হয়েছিল, এইভাবে আলোচনা হয়েছিল, যেখানে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে ভিতরে বোঝালে ইন বসে, কোথাও যাওয়া বোঝালে টু বসে, যদি ভিতরে প্রবেশ করা বোঝায় তাহলে ইনটু বসে। এইভাবে তোমাদেরকে বুঝিয়েছিলাম পুরো ব্যাপারটা, ঠিক আছে, ফ্রম, ঠিক আছে, এরকম আউট অফ, এই বিষয়গুলো বুঝিয়েছিলাম। এগুলোর বাইরে এইভাবে বোঝানোর পরে তোমাদের কাজ কি করেছিলাম আমি, তোমাদেরকে কিন্তু আমি একটা সেপারেটলি, অর্থাৎ অন, ঠিক কোন কোন জায়গায় অন বসবে, কোন কোন জায়গায় অফ বসবে, কোন কোন জায়গায় অ্যাট বসবে, কোন কোন জায়গায় ইন বসবে, কোন কোন জায়গায় উইথ বসবে, ঠিক আছে, কোন কোন জায়গায় বাই বসবে, এই সমস্ত কিছু তোমাদের সেপারেটলি আবার বলে দিচ্ছি। আর যেই রুলসগুলো এবং যে উদাহরণগুলো দিচ্ছি এর বাইরে কোনো কোশ্চেন আসবে না। তো তোমাদের উচিত ছিল প্রত্যেকটা ক্লাস ঠিকমতো করতে। তোমাদের আমি ক্লাসগুলো ঠিকমতো দেখছি না, যেটাতে তোমরা পরে নিজেরাই অবজেকশন করবে, কিন্তু অ্যাকচুয়ালি তোমাদের যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে তোমরা ক্লাসগুলো ঠিকমতো করে দেখছো না। তো ক্লাসগুলো সঠিকভাবে ঠিকমতো করে দেখো, তোমাদের একটা নাম্বার মিস যাবে না, দশে দশ পাবে। আমি কোনো জিনিস তোমাদের বাদ দেবো না, প্রত্যেকটা বিষয় করাবো। এবারে আমাদের টার্গেট কি থাকবে? এরপরে আমাদের টার্গেট থাকবে আমরা পরপর করে যে ক্লাসগুলোতে যাব, টেন্সের ক্লাসে যাব, তারপরে কোন ক্লাসে যাব, তারপরে হচ্ছে ভয়েস ন্যারেশনে যাব, ভয়েস ন্যারেশন ন্যারেশনে যাব, তারপরে কোথায় যাব, তারপরে হচ্ছে কারেকশন অফ এররে যাব, কারেকশন অফ এরর যাব, ঠিক আছে। তারপরে যাব ধরো যে subject verb agreement, subject verb agreement agreement এই ক্লাসগুলো করব। তারপরে ধরো যে তোমাদের যে ক্লাসগুলো হবে, তারপরে ধরো যে স্পেলিং এর ক্লাস হবে, স্পেলিং ক্লাস হবে, এগুলো সব জানতে হবে। এগুলোর কিছু রুলস আছে, এই রুলসগুলো যদি না করানো হয় কিভাবে পারবে? পারবে না। ট্রান্সফার অফ সেন্টেন্সেস আছে, ট্রান্সফার অফ সেন্টেন্সেস আছে, সেন্টেন্সেস আছে, এই যে ট্রান্সফার অফ সেন্টেন্স, এগুলো তো জানতে হবে। এবার যদি রুটটা না জানি তাহলে কি করে পারবে? একই রকম ভাবে ভোকাবের পার্ট আছে, ভোকাবের যে পার্টটা সেখানে আমরা কি আলোচনা করেছি, ইডিয়ামস আলোচনা করেছি, ইডিয়ামস আমাদের হয়ে গেছে। তারপরে আমাদের কি আলোচনা হবে, এরপরে আমাদের ইডিয়ামস এর পরে ওয়ান ওয়ার্ড হবে, ঠিক আছে, ওয়ান ওয়ার্ড হবে। ওয়ান ওয়ার্ডের পরে কি হবে, ফ্রেজাল ভার্ব হবে, ফ্রেজাল ভার্ব হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে সিমিলেস হবে, সিমিলেস হবে। তারপরে কি হবে, সিমিলেসের পরে এখানে প্রভাব হবে, প্রভাবস হবে। এরকম অনেকগুলো আছে, অনেক বিষয় আছে যেই টপিকগুলো তোমাদের আলোচনা প্রয়োজন আছে। তো এগুলো কি মুখস্থের পার্ট, আমাদের এন্টোনিয়াম সিনোনিয়াম করতে হবে, এন্টোনিয়াম সিনোনিয়াম করতে হবে। তো এই সমস্ত কিছু তো মুখস্থের পার্ট। ফিফটি পার্সেন্ট কোশ্চেন এখান থেকে থাকবে, ফিফটি পার্সেন্ট কোশ্চেন এখান থেকে থাকবে। তো আমাকে সবকটা জানতে হবে না। তোমাদের ওয়ান ওয়ার্ড দিচ্ছি, এবার ডবল এইসবের পরেও আমাদের তোমাদের ক্লাস কি দিচ্ছি, মক টেস্টের ক্লাস দিচ্ছি। তো দেখো তোমাদের ওভারঅল সমস্ত ক্লাস, মানে তোমাদের পরীক্ষার জন্য যা যা লাগবে সমস্তটা আমি এখানে প্রোভাইড করেছি। তারপরেও দেখা যায় যে ছাত্ররা সেইভাবে ইনভলভ হচ্ছে না। এবার তোমাদের যেটা লাগবে সেটাতে তো ইনভলভ হতে হবে না, ভালো করে যদি ক্লাসগুলো না করো তাহলে কি করে চলবে? তো তোমাদেরকে বলবো যে ক্লাসগুলো করো। আজকে শুক্রবার, অর্থাৎ সপ্তাহের শেষ দিন, ঠিক আছে? তোমাদের যে পুরনো ক্লাসগুলো, অর্থাৎ এই পুরো সপ্তাহে যেই যেই ক্লাসগুলো হয়েছে সেই সমস্ত ক্লাসগুলো তোমরা করবে, পুনরায় সমস্ত ক্লাসটা নতুন করে করবে। ধরো যে তোমাদের এই সপ্তাহের ক্লাসে যা হয়েছে, প্রিপোজিশন হয়েছে, প্রিপোজিশন হয়েছে এই সপ্তাহের ক্লাসে, ঠিক আছে, ইডিয়মস হয়েছে, মক টেস্ট হয়েছে এই সপ্তাহে, অর্থাৎ এই যে Monday Monday to Friday, Monday to Thursday, এই যে সপ্তাহে যে পুরো ক্লাসটা হয়েছে এই ক্লাসগুলো তোমরা রিপিট দেখবে। আমরা আবার মন্ডেতে, সোমবারে আমরা আবার নতুন গ্রামার শুরু করব। সেখানে আমরা কোথায় চলে যাব, আমাদের যে মোস্ট যেটা দরকার সেটা হলো টেন্স। আমরা টেন্সে চলে যাব। টেন্সের ক্লাসটা এমন করে করব যাতে তোমাদের স্পোকেন ইংলিশটা ঠিকঠাক হয়ে যায়। তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে তোমরা রুটটা ভালো করে জানো, শুরুটা বেসিকটা ভালো করে শেখো। তোমাদের স্পোকেন ইংলিশের ক্লাসটা আমি এখানেই করিয়ে দেবো, ঠিক আছে? আমার অফলাইন ব্রাঞ্চ চলে স্পোকেন ইংলিশের, সেই অফলাইন ব্রাঞ্চে যেইভাবে আমি ক্লাসগুলো দিই তোমাদের ক্লাসগুলো সেম থাকবে, জাস্ট তোমাদের ক্যামেরার সামনে বলছি কিন্তু বিষয়টা সেম থাকবে। শুধু এঙ্গেজমেন্টটা বাড়ানোর জন্য তোমাদের কি করতে হবে, কোশ্চিন করতে হবে। তোমরা কমেন্টের মধ্যে যদি কোশ্চিন করো আমার কাছে মাথার মধ্যে থেকে যাবে, নেক্সট ক্লাসে যখনই আমি গেলাম তখন কি হবে, ওই ক্লাসটা ওই কথাগুলো আমি তোমাদেরকে বলে দিতে পারবো। তো সেই জন্য সেই ক্লাসগুলো করতে হবে। তো তোমাদের প্রত্যেক দিনের বেসিক ক্লাস যেটা থাকছে বেসিক ক্লাসটা কন্টিনিউ করবে। এই সপ্তাহে যা যা ক্লাস হয়েছে পুরো ক্লাসটা দেখবে, ইডিয়াম, ফ্রেজাল, প্রিপোজিশনস, মক টেস্টে যে ক্লাসগুলো হয়েছে এই সপ্তাহে মানডে টু থার্সডে, ঠিক আছে, দেখে নিবে। এই পুরো রিপিটেড সমস্ত লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে, এখান থেকে নিয়ে নিবে, ডেসক্রিপশনে সমস্ত লিঙ্ক আছে, সেখান থেকে দেখে নিবে। এইবার আমরা মন্ডেতে কি করবো, মন্ডেতে আমরা টেন্স করবো, ঠিক আছে, টেন্সের ক্লাসটা করবো। তাহলে তোমাদের টেন্সটার সাথে স্পোকেন ইংলিশটা হয়ে যাচ্ছে। এবার টেন্সটা ভালো করে যদি ক্লাসটা করো তাহলে এখানেই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা হয়ে যাবে, এখানে কারেকশন অফ এরর্স এর নাইনটি পার্সেন্ট হয়ে যাবে, eighty percent correction of error হয়ে যাবে, বাকি noun pronoun singular to plural এই প্রবলেমগুলো থাকবে। তো এই সমস্ত কিছু থাকছে। তা তোমাদের এই সপ্তাহের যেটা কাজ হবে, এই তোমাদের সোমবারের আগে আর কোনো ক্লাস নেই, এই সপ্তাহে যেটা কাজ হবে প্রিপোজিশন, ইডিয়মস, মক টেস্ট, অর্থাৎ এই সপ্তাহে যা যা ক্লাস দেওয়া আছে সমস্ত ক্লাসগুলো করে নেওয়া। মন্ডে থেকে আমরা টেন্স শুরু করব, টেন্সে আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটাও করে নেবো, সঙ্গে সঙ্গে সবকিছু দেখে নেবো, স্পোকেন ইংলিশটাকে টার্গেট করে নিয়ে পড়বো, আর এখানে correction of error fifty eighty percent হয়ে যাবে, ঠিক আছে। তো পরে আবার কারেকশন অফ এরর্স এর রুলসও করাবো তোমাদের, আমি মোটামুটি চল্লিশটা রুলস করাবো, যে চল্লিশটা রুলস এর উপরেই কারেকশন অফ এরর্স এর প্রবলেমস গুলো হয়। আর কারণ হচ্ছে তার আগে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আর তোমাদের হচ্ছে ধরো যে টেন্সের প্রবলেমটা হয়ে যাবে, আর নাউন প্রোনাউন সংক্রান্ত প্রবলেমগুলো আগে করে নিয়েছি আমরা। সো ডাইরেক্টলি কারেকশন অফ এররের আমরা চল্লিশটার মতো রুলস করবো, সেটা দিয়ে হয়ে যাবে। দুটো ভিডিওর মাধ্যমে কারেকশন অফ এরর কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা জানো যে ফিল ইন the blanks পরীক্ষায় কিভাবে কোশ্চেনগুলো আসে। তোমরা যদি না জেনে থাকো তাহলে মক টেস্টের কোশ্চেনগুলো দেখবে, মক টেস্টের কোশ্চেনগুলো দেখলে তোমরা এই জায়গাটা পেয়ে যাবে, ঠিক আছে? তো এই সমস্ত কিছু থাকছে। তাহলে তোমাদের মন্ডে থেকে টেন শুরু হচ্ছে, কেউ ক্লাস মিস করবে না। এবার আমি যেখানে এখন বর্তমানে ক্লাসটা করাচ্ছি তোমাদের, সেই ক্লাসটা হচ্ছে আমার ক্লাসরুম। এটা হলো আমার ক্লাসরুম, মনে রাখবে এটা ক্লাসরুম হচ্ছে গঙ্গারামপুর ব্রাঞ্চ, গঙ্গারামপুর ব্রাঞ্চের ক্লাসরুম। গঙ্গারামপুর ব্রাঞ্চ ছাড়াও আমার ক্লাস তোমরা পাবে তপন ব্রাঞ্চে। এটা তোমাদের অফলাইন ক্লাস, অফলাইন ক্লাস, ঠিক আছে? সপ্তাহে তিন দিন অফলাইন ক্লাস থাকবে, প্লাস তিন দিন অনলাইন ক্লাস থাকবে। এগুলো হয়, এগুলো সব লাইভ ক্লাস। তোমাদের যেমন রেকর্ডেড ইউটিউবের ক্লাস, এই ইউটিউবের ক্লাস না, এটা থাকবে। এই দুটো ব্রাঞ্চে ভর্তি হলে অফলাইন ক্লাস থাকবে তিন দিন, তিন দিন থেকে চার দিনও থাকতে পারে, তিন দিন কখনো কখনো একদিন এক্সট্রা করা হয়। আর এখানে তিন দিন অনলাইন লাইভ ক্লাস থাকবে আমার ইউটিউবের ক্লাসের বাদ দিও তোমরা এই ব্রাঞ্চগুলো ভর্তি হতে পারো, অথবা বালুরঘাটে, বালুরঘাটে, ঠিক আছে, বুনিয়াদপুরে, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, কালিয়াগঞ্জ এবং মালদাতে, মালদাতে আমাদের ব্রাঞ্চ রয়েছে। তোমরা যে কোনো ব্রাঞ্চে ভর্তি হতে পারো। ডাব্লিউবি টার্গেট অনুযায়ী তোমাদের যেসব সাবজেক্ট রয়েছে, অর্থাৎ জিকে, তোমাকে জিকে দুটো শিক্ষক আমার ব্রাঞ্চগুলোতে পেয়ে যাবে গঙ্গারামপুর তপনে, প্রত্যেকটা ব্রাঞ্চেই তাই ফ্যাসিলিটিস রয়েছে। জিকে দুটো দুটো দুজন স্যার পেয়ে যাবে, স্যার ম্যাডাম পেয়ে যাবে। তোমরা ম্যাথের জন্য একজন আলাদা স্যার পাবে, ঠিক আছে, রিজনিং এর জন্য আলাদা একজন স্যার পাবে। এবার ইংলিশটা তোমরা তোমরা জানো ইংলিশটা আমি নিজে করাই, এখানে একজন স্যার আমাকে পেয়ে যাবে, প্লাস জিকেরও একটা পার্ট আমি দেখি। তো এই সমস্ত কিছু তোমরা একসাথে পেয়ে যাবে, ঠিক আছে। এগুলো হচ্ছে অফলাইন ক্লাস। এই অফলাইন ক্লাসগুলোর পাশাপাশি এর এরাই আবার লাইভ ক্লাস দিবে তিন দিন। তো এইভাবে আমার ক্লাসগুলো সম্পূর্ণ হয় প্রত্যেকটা ব্রাঞ্চে। স্টাডি মেটেরিয়ালস, স্টাডি মেটেরিয়ালস সম্পূর্ণ আমাদের নিজস্ব পাবলিশড বই আমরা প্রোভাইড করে থাকি। এটা সম্পূর্ণ বিনামূল্যে থাকে, এটা প্রাইসলেস থাকে আমাদের স্টুডেন্টের জন্য যারা আমাদের সেন্টারে ভর্তি হয়ে যায়। যারা তোমরা যদি এই বইগুলো যদি তোমরা অনলাইন নিতে চাও তাহলে অ্যামাজন ফ্লিপকার্টে বইগুলো পেয়ে যাবে, মিশোতে এখন রিসেন্টলি বইগুলো দেওয়া আছে। পাশাপাশি আমাদের কাছ থেকে যদি ডাইরেক্টলি কিনতে চাও তাহলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটা পাঠিয়ে দেবো। ডাইরেক্টলি তোমরা এখান থেকে কিনলেই বেটার হয়, অ্যামাজন ফ্লিপকার্টে বইগুলো পেয়ে যাবে। ডাব্লিউবির বই, এনএমজিএনএম এর বই, আমি নিজে একটা ইংলিশের বই পাবলিশ করছি সেটা, ঠিক আছে। এরকম অনেকগুলো বই যেটা বর্তমানে অ্যাভেলেবেল ডাব্লিউবির কেপির বইটা পেয়ে যাবে তোমরা অনলাইনে, অ্যামাজনে, ফ্লিপকার্টে পেয়ে যাবে। লিঙ্কে ডেসক্রিপশনে যে ফার্স্ট লিঙ্কটা, সেই লিঙ্কের মধ্যে তোমরা পুরো ডিটেলস কিভাবে বইটা কিনবে, কোথা থেকে কত দাম আছে সমস্তটা পেয়ে যাবে। বইয়ের ভিতরে কি আছে তার ডেমোটাও দেওয়া আছে, ঠিক আছে? তো এই হচ্ছে পুরো বিষয়। তোমাদের কাজ থাকলো কি, এই সপ্তাহে যা যা ক্লাস হয়েছে সমস্ত ক্লাসগুলো ডাব্লিউবি কেপি ইংলিশ ক্লাস বলে প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্ট চেক করবে, এই সপ্তাহের পুরো ক্লাস দেখে নেবে। যারা পুরোনো ক্লাসগুলো দেখোনি তারাও সেই ক্লাসগুলো দেখে নেবে। দেখে নিয়ে তারপরে আমরা মন্ডেতে টেন্সটা শুরু করবো, ঠিক আছে? তাহলে এখানে শেষ করছি ক্লাসগুলো। তাহলে কবে হচ্ছে? মন্ডে থেকে টেন্সের ক্লাস হচ্ছে, কেউ মিস করবে না প্রত্যেকদিন। আর তোমাদের ফিডব্যাক, তোমাদের বললাম যে আমি অফলাইন টাইপেরই ক্লাস দিই, আমি ভাবি না যে তোমরা অনলাইনে আছো, কোথায় কে আছো, আমি ভাবি তোমরা আমার পাশেই আছো। এবার তোমরা এই এঙ্গেজমেন্টটাকে বাড়াতে কি করে, তোমরা যদি কমেন্টের মধ্যে লিখো যে স্যার এইটা এইটা আমার জানার আছে, এইটা কি হবে ওইটা কি হবে, অথবা আমি নিজে আমাদের আমার নিজস্ব হোয়াটসঅ্যাপ নাম্বার, পার্সোনাল নাম্বার তোমাদেরকে প্রোভাইড করেছিলাম, আবার লিখে দিচ্ছি eight seven five nine nine zero seven six five six. এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবে, যে কোনো প্রবলেম হলে আমাকে জিজ্ঞাসা করে নেবে। ভর্তি সংক্রান্ত থেকে শুরু করে তোমাদের কোনো ডাউট থাকলে, দূরবর্তী বই কিভাবে কিংবা সামথিং এলস, যে কোনো প্রবলেম, তুমি যে কোনো প্রবলেম আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে প্রবলেমটা লিখে রাখবে, কোনো না কোনো টাইমে রিপ্লাই রিপ্লাই করে দেবো। আর কমেন্টের রিপ্লাই আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিই, তোমরা জানোই। তো তোমরা হচ্ছে জানাবে তোমাদের কি প্রবলেম আছে, তাহলে এঙ্গেজমেন্টটা বাড়বে। অফলাইনে যেভাবে ছাত্রদের পড়াচ্ছি ঠিক তেমনটা তোমাদের সাথেই হবে যদি তোমরা কমেন্টে জানাও যে কি কি প্রবলেম আছে, ঠিক আছে? তা দেখা হচ্ছে সোমবারে নেক্সট ক্লাসে, একদম টেন্সের ক্লাসে স্টার্ট করবো, সেখান থেকে আমরা স্পোকেন ইংলিশটা শিখে যাবো, একদম বিনামূল্যে স্পোকেন ইংলিশটা এখানে শেখা দেবো।